আল্লাহর প্রতি এহসানটা কেমন? ধরুন আপনারা নামাজ পড়তে যখন দাঁড়িয়ে যাই, সেখানে এহসান করতে হবে আমাদের। নামাজের মধ্যে এহসানটা কেমন? হযরত জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইহসান, এহসানের সংজ্ঞাটা দেন, এহসানটা কেমন? নবীজি বললেন, তখন ইবাদতের কথা চলে আসছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যখন তুমি ইবাদতে মশগুল হয়ে যাবে, তুমি ভাববা যেন সরাসরি তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো, এভাবে তুমি ইবাদত করবে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যদি এভাবে সম্ভব না হয়, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি আল্লাহকে দেখতেছো এটা তোমার বিশ্বাসে আনতে পারো না, তাহলে আল্লাহ যে তোমাকে দেখতেছেন, আল্লাহ is observing me, আল্লাহ যে আমাকে দেখতেছেন, নজরে রাখছেন, আল্লাহর আয়ত্তের মধ্যে যে আমরা আছি, অন্তত এটা তুমি স্বীকার করো, বিশ্বাস করো। আমরা যদি আমাদের রমজানের রোজাগুলোকে সেভাবে রাখতে পারতাম যে আমরা আমাদের রোজাগুলো আল্লাহ দেখছেন, আমি অশ্লীল কথা কিভাবে বলবো, আমি কিভাবে খাবো, কিভাবে পান করব, এটা আমরা রমজানের সময় কিছুটা হলেও ফলো করি, ঠিক কিনা বলেন? নামাজের মধ্যেও তো আমি যখন সলাতে দাঁড়িয়ে যাই, আমি তো আল্লাহর প্রতি ইহসান হওয়া দরকার ছিল, নামাজের প্রতি সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সম্মাননার সাথে যে সলাত আমি আদায় করছি আল্লাহর জন্যে। নামাজের মধ্যে দুনিয়াবি কোনো চিন্তা ক্লেশ করা যাবে না, নামাজ শুধুমাত্র আল্লাহর জন্যেই হচ্ছে, এই এরাদা, এই চিন্তা, এই সংকল্প যখন আমার মধ্যে থাকবে, তখনই আমার নামাজটা নামাজের মতো হবে। অতএব সবগুলো ইবাদতের প্রতি এহসান করতে বলা হয়েছে। আপনি জাকাতের লুঙ্গি দিবেন, জাকাতের টাকা দিবেন, আল্লাহর ওয়াস্তে মানুষকে দিবেন, সেখানেও যেন আপনি এবাদতের প্রতি লক্ষ্য রেখে এহসান যেন আপনার মধ্যে হয়ে যায়। মসজিদে আপনি দান করবেন, সেখানে এহসান করবেন। দানের ক্ষেত্রে সিরাটা নয়, অচলটা নয়, যেটা কেউ নেয় না, যেটা কেউ খায় না, সেটাই না মসজিদে দিয়ে যাবেন। ধরুন বর্তমানে 2 টাকা নোট সমাজে কিন্তু আর চলে না, চলে? দেখবেন প্রত্যেকটি নিত্যপণ্যের দাম 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, এই সিস্টেমের রেট করা। এখন আর 2 টাকা, 21 টাকা, 22 টাকা এখন আর বলবে না। আমিও যখন ছোট্ট ছিলাম দেখেছি 22.5 টাকা, এভাবেই গুণ করা হতো। 21 টাকা, 22 টাকা, 17 টাকা। এখন আর সেই যুগ, সেই সময় এখন আর কিন্তু নাই। কথা বোঝেন না? এখন আমরা কোথায় চলে আসছি? তো 2 টাকা নোট কোনো দোকানে চলে না, ভিক্ষুককে দিয়েছেন তিনিও ফেরত দিয়ে দিল, এই মিয়া 2 টাকা এখন আর নেয় নাকি? আপনি চিন্তা করলেন তাহলে মসজিদে দেওয়া যাবে। একটা সিরা টাকা কোনো দোকানদার নেয় না, মসজিদে দেওয়া যাবে। একটা জাল টাকা দোকানদাররা শনাক্ত করেছে, কোথাও চালাতে পারে না, ঠিক আছে তাহলে মসজিদে দিয়ে দিতে হবে। তো এভাবে করে করে এবাদতের মধ্যে এহসানটা আপনার হলো না। আপনি গরিবকে দিবেন, মসজিদকে দিবেন, আল্লাহর ওয়াস্তে দিবেন, সেখানে যে এহসান থাকে। দ্বিতীয় এহসান হলো আপনি প্রাণীর প্রতি দয়া করবেন। নবীজি এটাও বলেছেন, যখন তুমি কোনো মানুষকে মারবে, মারার ক্ষেত্রে যেন তুমি এহসান করো। যে হুজুর এটা আবার কেমন কথা? ধরুন একজনের ফাঁসির আদেশ হয়ে গেল, একজন মানুষকে খুনের পরিবর্তে খুন তাকে দেওয়া হলো, এখন তাকে কি করবেন? আপনি যদি বলেন যে তাহলে তার আগে নাকটা কেটে দাও, হাত কেটে দাও, চোখ উঠিয়ে দাও, কথা বোঝেন নাই? এটার নাম এহসান না। অপরাধী হিসেবে সাব্যস্ত হলো, তাকে আপনি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে যত দ্রুত সম্ভব সেখানে এহসান করতে বলা হয়েছে। একটা আত্মার সাথে, রুহের সাথে কষ্ট দিতে নিষেধ করা হয়েছে। কথা বোঝেন নাই? সম্মানিত সুধী, এজন্যে আমরা প্রাণীর প্রতি দয়া করব। এমনকি কোরবানের সময়ও আমরা যারা জবেহ করি, আমাদের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন প্রাণীর প্রতি দয়া করতে। যখন তুমি জবেহ করবা সেই সময়ও দয়া করবা। তোমার ছুরি দিয়ে যারাকে জবাই করবা সবচাইতে ধারালো করে তারপরে ছুরিকে রেডি করবা। তুমি তোমার অস্ত্রকে রেডি করবা সেভাবে সবচেয়ে ধারালো করবা, যাতে করে প্রাণীকে তুমি শোয়ালে সাথে সাথে জবাই করে দিলে, রক্ত এবং দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, মারা গেল, যত দ্রুত সম্ভব তাকে সেভাবেই করতে হবে। এটাই আল্লাহর এবং তার রাসূলের নির্দেশ। কিন্তু আপনি এমন এক ছুরি নিলেন, আপনি পোঁচাচ্ছেন, রক্ত হালকা হালকা করে বের হচ্ছে, কষ্ট পাচ্ছে, আল্লাহ এটা নিষেধ করেছেন প্রাণীর প্রতি দয়া করা।